রাজকীয় গাড়ির একটা রাজকীয় ফিচার দেখাই। আজকের লাইভ দেখার পরে হেরিয়ার কেনা বাদ দিয়া এই প্রাডো গাড়ি কিনবে, কারণ দাম একই, হেরিয়ারের দামেই প্রাডো। দেখেন ফিচারটা, দরজাটা খুললাম, ওই দেখেন ফুট স্টেপ নেমে গেছে। এবার এখানে পাড়া দিয়া রাজার মতো এভাবে উঠা, তারপরে এখানে বসবো। আবার ফুট স্টেপ কিন্তু উঠে গেছে। এখন আবার ফুট স্টেপটা, ও আচ্ছা, এখন দেখেন ফুট স্টেপ কিন্তু আবার উঠে গেছে।
লাগে নাই, লাগে নাই, দরজা লাগে নাই,
এখন আবার আপনি দরজা খুলবেন, কিন্তু দেখেন ফুট স্টেপ অটোমেটিকলি, আমি নামার আগে ফুট স্টেপ রেডি। এরপরে আবার এখানে পাড়া দিব, তারপর আবার এখানে যে রাজার মতো নামবো। ইয়েস, আজকে হেরিয়ারের দামে আপনাদেরকে দিব ল্যান্ড ক্রুজার প্রাডো। এবং এই গাড়িটা জাপান থেকেই আপনার এই লেদার পেট সহ আসছে, ভিতরে বিস্কিট। কতটা শৌখিন লোকের গাড়ি বোঝানোর জন্য একটা জিনিস দেখাই। এই জিনিসটা গাড়ির মধ্যে পাওয়া গেছে, আমি এই প্রথম এই জিনিসটা দেখলাম, এর আগে এটা দেখি নাই। আরো একটা জিনিস আছে, দাঁড়ান দেখাইতেছি, পকেট থেকে বের করতেছি। আজকে আর জে কার সেন্টারে দিনব্যাপী লাইভ হবে, একটু পরে পরে লাইভ আসবে। প্রত্যেক লাইভেই আমরা একটার পর একটা গাড়ি দেখাবো, মিস করবেন না কেউ। সন্ধ্যা পর্যন্ত আসি, কেউ সরাসরি আসলে আমার সাথে দেখা হবে একদম রাত পর্যন্ত।
সন্ধ্যা না রাত পর্যন্ত আছে
দেখেন একটা চাবি এখনো ইনটেক, খোলা হয় নাই। এই যে আবার ব্যাটারিও দিয়ে দিচ্ছে, ব্যাটারি ব্যাটারি আবার কই খুঁজতে যাবেন? একটা চাবি ইনটেক আছে, আর একটা চাবি গাড়ির সাথে আছে, আর সাথে আছে একটা বই।
গাড়ির সাথে আছে।
হেরিয়ার কিনতে যেই টাকা লাগে আজকে সেই দামে প্রাডো পাবেন, প্রাডো। তাও আবার এই যে ফুড স্টেপ, আবার দেখান দরজাটা যদি আমি লাগাই দেই ফুড স্টেপটা অটো উঠা যাবে। আবার দরজা যখন খুলবো ফুড স্টেপ অটো, <laughs> কি ব্যাপার! এবং এই ফুড স্টেপের উপরে আপনি দাঁড়াইতে পারবেন, নাচানাচিও করতে পারবেন, এটা ভাঙবে না। এই গাড়িটা আজকে দিয়ে দিব আপনাদেরকে হেরিয়ার গাড়ির দামে। আর যে বইয়ের কথা বলতেছি দেখেন, এই বইটা গাড়ির সাথে পাওয়া গেছে, এবং এটার সার্ভিস কার্ড, তারপরে এটার ইউজার ম্যানুয়াল, ইউজার গাইড, এটার মধ্যে সব আছে। একটা জিনিসও ইউজার ফালায় নাই। দেখেন কতগুলি বই, রোহন ভাই একটা একটা করে ধরেন, একটা একটা করে ধরেন। দেখেন এই গাড়ির কত কিছু, এই করিস না, এখন আছে মেনটেন্যান্স হোম, মেনটেন্যান্স নোট। আপনি এই জিনিসগুলা টয়োটার, এগুলা কোনো গাড়িতে পাবেন কিনা আমি জানি না। এই দেখেন আরো একটা আছে, দেখছেন ভাই? ধরেন শেষ হবে না, একটা একটা করে যদি দিতে থাকি, ধরেন একটা করে ধরেন, কত মোটা মোটা এই যে টয়োটার বই দেখছেন, এগুলা সব টয়োটার। এই যে ল্যান্ড ক্রুজার প্রাডো, এখানে কিন্তু লেখা আছে দেখছেন, ল্যান্ড ক্রুজার প্রাডো। সবাই একটু ভিডিওটা শেয়ার দিয়ে দিয়েন। আজকে হেরিয়ারের দামেই দিব এই প্রাডোটা, খালি অপেক্ষা করেন দামটা বলার আগ পর্যন্ত। সো এই বইগুলা বাসায় বসে বসে পড়বেন, যখন সময় থাকবে এগুলা পড়বেন। তবে এগুলা পড়ার জন্য কিন্তু আপনার আবার একটু বেশি শিক্ষিত হইতে হবে, নাহলে পড়তে পারবেন না। এই যে দেখেন দেখছেন কি লেখা,
এগুলো চাইলে কিন্তু আপনার ইংলিশ ভার্সন করা যায় হাসান ভাই, মোবাইলের ভিতরে অপশন আছে, চাইলে আপনি ইংলিশ, চাইলে আবার আপনি ইংলিশ করতে পারবেন হাসান ভাই।
কেমনি ইংলিশ ভার্সন করুম, দেখছেন কি সুন্দর লেখা, এই জন্যই পরে নাই রাখা দিছে। আচ্ছা যাই হোক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা লাইভে আছেন, আমরা আছি আরজে কার সেন্টারে এবং আজকে হেরিয়ারের দামে এই প্রাডো দিব দিব দিব। সামনের লুকটা একটু দেখেন, এটা দূর থেকে কেউ দেখলে মনে করবে দুই হাজার বিশের মডেল, হ্যাঁ দুই হাজার বিশ বাইশের মডেল মনে হবে, বাট গাড়ি এত সুন্দর।
এটা কত মডেল হাসান ভাই বলতে পারেন? বাইশের মডেল মনে করবে।
আজকে একটা হেরিয়ার কিনতে যেই টাকা লাগে সেই টাকায় আপনাদেরকে ব্ল্যাক কালারের এই গাড়িটা দিব। ভিতরটা দেখেন কত সুন্দর। এখন আমার কথা হচ্ছে হেরিয়ার কিনতে কত টাকা লাগে বলেন? অনেকেই কিন্তু হেরিয়ার কেনার জন্যই আপনার ষাট পঁয়ষট্টি সত্তর লাখ টাকা খরচ করে, করে না ভাই?
অবশ্যই অবশ্যই করে।
কিন্তু সেই দামে আজকে আরজে কার সেন্টারে পাবেন ল্যান্ড ক্রুজার প্রাডো।
এটা কিন্তু
সারাদিন ব্যাপী আজকে লাইভ হবে, একটার পর একটা লাইভ আসবে।
বেবি সিট সহ পাওয়ার হাসান ভাই,
এই যে লাস্টের সিটগুলা কিন্তু পাওয়ার, এখান থেকে সুইচ দিলেই আপনি এই যে দেখেন একসাথে দুইটা সিটই কিন্তু আপনার নিচে নেমে যাবে, দেখছেন? সেভেন সিট এখনই হয়ে যাবে আপনার ফাইভ সিট। এবং যাদের ফ্যামিলি বড়, সামনে কিন্তু ইলেকশন, একজন লেখছে পঁয়ষট্টি লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আপনাদের আসলে এত বেশি ধারণা হয়ে গেছে, আমার মনে হয় এখন আর আমি লাইভ না করলেও চলবে। ভাই গাড়িটা আসলে অনেক সুন্দর রোমান ভাই, হুম অনেক সুন্দর।
অনেক সুন্দর হাসান ভাই, অনেক সুন্দর। অরিজিনাল মাইলেজ ছাপ্পান্ন হাজার, চাইলে ওনারের সাথে কথা বলে নিবে।
একটা চাবি পাবেন একদম ইনটেক, এই যে এখনো খোলে নাই, দেখছেন ব্যাটারি সহ।
জি এক দ্বিতীয় কথা হচ্ছে উনি অনেক নামি দামি একজন ডক্টর।
তাই দেশে আছে তো নাকি?
জি অনেক, এবং হ্যাঁ বাংলা আপনার ধানমন্ডির মতো একটা বিশাল হাসপাতালের ডাইরেক্টর সে, তো ওনার গাড়ি।
আচ্ছা ওনার ওনার গাড়ি, ওকে।
জি এই যে এই যে এখানে স্টিকারটা আছে দেখেন, এই যে এখানে, এই যে হ্যাঁ কি লেখা আছে?
তাহলে সেভেন সিটার কোথায়? এখানে? ও আচ্ছা আচ্ছা, এখানে তো Anwar Khan modern medical college hospital, এই হসপিটালের একজন ডিরেক্টর স্যারের ডাক্তারের গাড়ি, ম্যাডাম ম্যাডামের গাড়ি।
জি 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 ডিরেক্টর, জি ম্যাডাম,
তো যাই হোক, গাড়িটা অনেক সুন্দর।
ম্যাডামের গাড়ি।
আমরা ছোট্ট ছোট্ট লাইভ করবো, যেটা একটা গাড়ি, বেশি কথা বললে আপনাদের সময় নষ্ট করবো না। গাড়িটা এত সুন্দর, আপনি একটা হেরিয়ারের বাজেটের গাড়িতে চড়বেন বা দূর থেকে যে দেখবে সে ভাববে হয়তো কোটি টাকা দিয়ে এই গাড়িটা কিনছেন। গাড়িটা কালো বললেই তো ভালো ভাই, কালো জিনিসই তো ভালো। এদিকে দেখেন যে অবস্থা টায়ারের, এটা আপনি এক দুই বছর কিছু করতে পারবেন না।
টায়ার টায়ার গুলো যা আছে কি আর এক বছর দুই বছর অনায়াসে চালাবে।
ভিডিওটা সবাই শেয়ার দিয়ে দেন। ভাইয়া বনারটা একটু খোলেন, নাম্বার প্লেটটা দেখেন একদম ফ্রেশ, কোনো বাঁকা হয় নাই, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি সামনে নাই, এবং এটা কিন্তু ফুল মডেলিস্টা বডি কিট, দেখছেন?
অনারটা
দামটা এখনই বলবো, তার আগে গাড়ির ভিতরের চেহারাটা দেখেন।
আপনার একটা উনিশ বিশের গাড়ির সাথে কম্পেয়ার করবেন, ওই যে পিছন সাইডটা দেখেন। আপনি তো আপনি তো খালি বলেন যে ইঞ্জিন রুমের পিছন সাইড দেখায়, পিছন সাইড আপনি পিছন সাইডটা দেখেন, হিটপ্রুফ কম্বল গুলো দেখেন, আপনার এই আদার সাইড গুলো দেখেন।
রোমান ভাইয়ের গাড়ির কন্ডিশন দেখেন, হিটপ্রুফের অবস্থা দেখেন, ইঞ্জিনের পিছনের হিটপ্রুফ। ভাই সত্যি কথা বলি, এই গাড়িটা সরাসরি আইসা দেখলে,
এই গাড়িটা একটা আঠারো বিশের গাড়ির সাথে কম্পেয়ার করতে পারবে, আঠারো বিশ মডেলের গাড়ির সাথে কম্পেয়ার করতে পারবে।
হ্যাঁ যাই হোক, অনেকের স্বপ্ন একটা প্রাডো কিনবেন।
ওই যে ওই যে ওই সাইড গুলো দেখেন হাসান ভাই, দেখছেন?
এই গাড়ির যে পরিমাণ ডেকোরেশন আছে গাড়ির সাথে, এগুলা আপনি
অরিজিনাল ছাপ্পান্ন হাজার মাইলেজ, ওনারের সাথে কথা বলে দরকার পড়ে কিনবে, কোনো সমস্যা নাই।
একজন ম্যাডাম, ডাক্তার ম্যাডামের গাড়ি, যাক আপনারা সরাসরি আসবেন। আমি কিন্তু আসি আজকে সন্ধ্যা পর্যন্ত ইনশাল্লাহ, তাহলে দেখা হবে আপনাদের সাথে আসলে। একজন লিখছেন সাতষট্টি লাখ। রোমান ভাই, আজকে আমরা গাড়ির প্রাইস গুলা এমন প্রাইস বলবো যেন কাস্টমাররা এসে দামাদামিও করতে না হয়।
জি আপনি আপনি বলে দিয়েন, আপনি যেখানে আছেন রাত্রে দশটা পর্যন্ত যে কেউ চাইলে আপনার কাছ থেকে এসে গাড়ির চাবি বুঝে নিবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা ওকে, তাহলে আমার কাছ থেকে চাবি নিতে পারবেন।
পাঁচটা টায়ারের কন্ডিশন একই রকম।
অটো ফুড স্টেপ কিন্তু আপনার এত লো প্রাইসের গাড়িতে আপনি পাবেন না, বাট এই অটো ফুড স্টেপটা এই গাড়িতে পাবেন।
না না, জি
এরপরে আপনার এই যে দেখেন ড্রাইভিং সিট পাওয়ার, এই প্যাডগুলো গাড়ির সাথেই জাপান থেকে আসছে।
অরিজিনাল এইভাবে আসছে, চাইলে অপশন শিট চেক করে নিবে, কোনো জি গাড়ির ছবি বের করে দেখে দেখে নিতে পারবে।
অকশন শিটেও আপনার এগুলো আছে এবং ফুল লেদারের, লেদারের এই যে এগুলো বেস কালার, পুশ স্টার্ট এবং স্টিয়ারিং এর উডেনটা দেখেন।
জি জি
ভাই আজকে সারাদিন যে লাইভগুলো আসবে একটাও মিস করবেন না, কারণ অবিশ্বাস্য দামে গাড়িও পাবেন, আবার ভালো গাড়িও পাবেন, ঠিক আছে?
জি
সো এই যে গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল দেখাই দিছি,
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ছাপ্পান্ন হাজার মাইলেজ হাসান ভাই, black, shiny black.
এবং গাড়ির কালারটা কিন্তু black, shiny black, দেখছেন? পিছন থেকে লুকটা একটু দেখেন খালি, এত সুন্দর একটা গাড়ি আজকে দিব হেরিয়ারের দামে। এবার আসেন, গাড়ি আর দেখাবো না। সো এখন গাড়ির প্রাইস বলবো, আপনারা সরাসরি তেজগাঁ রহিম মেটাল মসজিদের পাশে আসলেই আর জে কার সেন্টার গাড়িটা পাবেন।
জি
ওকে রোমান ভাই, অনেকে সাতষট্টি লাখ লেখছে, অনেকে পঁয়ষট্টি পঞ্চাশ লেখছে, এক একজন এক এক দাম লেখছে, আবার একজন বাইশ লাখও লেখছে, একজন নব্বই লাখও লেখছে।
জি ভাইয়া, বাইশ লাখ বাইশ লাখ বাইশ লাখ যে ভাইয়া লাগছে ওই ভাইয়ের হয়তো কোনো গাড়ি সম্বন্ধে কোনো আইডিয়াই নাই।
সো আমাদের প্রাইসটা আমরা এখন বলে দেই, আইডিয়াই নাই।
জি
ওকে, তাহলে এই প্রাডো গাড়িটার দাম হচ্ছে আজকের জন্য একদম প্রায় ফিক্সড প্রাইস।
পঁয়ষট্টি লক্ষ পঁয়ষট্টি লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস, যান আশি হাজার আস্কিং প্রাইস।
আচ্ছা, পঁয়ষট্টি লক্ষ আশি হাজার হচ্ছে আস্কিং প্রাইস।
জি এগারো মডেল, রেজিস্ট্রেশনটা কত এটা বলে দেই, আঠারোতে রেজিস্ট্রেশন, যেটা অকল্পনীয়, এগারোর গাড়ি আঠারোতে রেজিস্ট্রেশন, সো টাফ।
গাড়ির মডেল এগারো, কত? ওকে,
এটা ম্যাক্সিমাম গাড়িগুলোই তেরো সিরিয়ালের হয়, আপনার এটা পনেরো সিরিয়াল, আঠারোতে রেজিস্ট্রেশন, প্লাস পয়েন্ট
এটা পনেরো সিরিয়াল। জি, তাহলে গাড়ির দাম হচ্ছে অনলি পঁয়ষট্টি লক্ষ আশি হাজার টাকা।
আশি হাজার টাকা। জি
আর আপনি যদি দামাদামি না করেন, গুইনা গুইনা পঁয়ষট্টি লক্ষ পঁয়ষট্টি লক্ষ টাকার একটু বেশি নিয়ে আসেন, এরপর আমরা ফেরত যা দেওয়ার দিব না।
পঁয়ষট্টি পঁয়ষট্টি পঞ্চাশ।
পঁয়ষট্টি পঞ্চাশ, ওকে, পঁয়ষট্টি লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি
আমি আসি, টেনশন নাই, তাড়াতাড়ি আসেন, ইনশাল্লাহ সর্বনিম্ন প্রাইসে আজকে গাড়ি দিব।
চাইলে হাসান। জি।
এরপরে আরো একটা লাইভ আসবে, এরকম সন্ধ্যার পর পর্যন্ত আসতেই থাকবে, আসতেই থাকবে, একটা মিস করবেন না। ভালো গাড়ি পাবেন এবং ভালো দামও পাবেন, সাথে আমারও পাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।